আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিউ বিডি পাওয়ারফুল চ্যানেলে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভালো আছেন ইনশাল্লাহ। এতদিন পর প্রথমে এই আমলটা দিয়েছিলাম, অনেকেই করছিলেন, অবশ্যই অনেকেই নিয়ম কারণ হয়তো ভালো করে বুঝে নাই, আমল করে নাই। তো ইনশাল্লাহ এই আমলটা আপনারা অবশ্যই করবেন ইনশাল্লাহ, অনেক শক্তিশালী আমল, একটি শিফলি ফরির আমল। তো এই আমলটা শুরু করার জন্য যেভাবে নিয়ম বলা হয়েছে সেভাবে ইনশাল্লাহ সব কিছু শুনে নেবেন, এরপরে আমলে যাবেন। তো ভিডিও শুরু থেকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি শুরু থেকে না দেখেন তাহলে আমি কি বলছি কি বলি নাই অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। তো এই আমলের জন্য আপনাদের যেগুলো সুগন্ধি লাগবে সেগুলো অবশ্যই বলবো। আর এই আমলটা শুরু করার দিন নতুন চাঁদের মঙ্গলবার রাত, অর্থাৎ এখন আমাদের বাংলাদেশের টাইম নতুন চাঁদের মঙ্গলবার রাত হয় কখন? তো যখন নতুন চাঁদ উঠে, চাঁদ উঠার তিন দিন পর, অর্থাৎ আজকে চাঁদ উঠছে, তো আজকে চাঁদটা উঠার পরে কালকে থেকে তিন দিন হিসাব করবো, তিন দিন পর যেই মঙ্গলবার রাত পড়বে, অর্থাৎ এই যে যেদিন সোমবার সরি যেদিন রবিবার শেষ হবে, যেদিন রবিবার শেষ হবে সেই দিন মঙ্গলবার রাত, অর্থাৎ রবিবার যেদিন শেষ হবে সেই দিন রাত মঙ্গলবার রাত পড়বে। তো অবশ্যই এই রাতেই আমলটা শুরু করবেন ইনশাল্লাহ। তো আগে বলছিলাম কিন্তু আপনাদের অনেকেই আমলে কামিয়াবি হন নাই। তো এই নতুন চাঁদের মঙ্গলবার রাত বললেই সোমবার রাত ধরে নেন। তো অবশ্যই আপনারা এটা ভালো করে বুঝে নেবেন। নতুন চাঁদের মঙ্গলবার রাত বললেই আপনারা যেদিন রবিবার শেষ হবে সেই দিন রাতটাই ধরে নেবেন। তো অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আমলের দিকে যাই।
আর বসার জন্য আপনাদেরকে কি কি সামান লাগবে সব সামানগুলো আপনারা নিয়ে আসবেন। লোবান এক নাম্বার, প্রথম নাম্বার খালি রুম লাগবে, দুই নাম্বার লোবান, তিন নাম্বার গোগাল, চার নাম্বার কয়লা, ঠিক আছে। তো এই কয়লা, গোগাল, লোবান এগুলা নিবেন, ভালো করে ফিসে ফেলবেন। ফিসানোর পর তো কয়লা তো থাকবেই, আর লোবান আর গোগাল ভালো করে ফিসে ফেলবেন, আর কয়লাগুলা নিবেন, নিয়ে আমলে যাবেন। আমলে যাওয়ার জন্য আমলে যে রুম থাকবে ওই রুমের ওই রুম একদম খালি হতে হবে, কিছু থাকতে পারবে না। আর নিচে কিছু থাকবে না, নিচে কিছু যদি কার্পেট থাকে তাহলে ওইটা তুলে ফেলবেন। তোলার পর ওইখানে গোল চক্কর দিয়ে দিবেন। এগারো বার দরুদ ইব্রাহিম, এগারো বার আয়াতুল কুরসি, এগারো বার সূরা ফাতিহা, এগারো বার দরুদ ইব্রাহিম পরে মাঝখানে তিন তিনবার করে চারকোলগুলো পড়বেন। পড়ার পর গোল চক্কর দিয়ে দিবেন। গোল চক্কর দেওয়ার পর আপনারা সুন্দর করে মাঝখানে বসবেন। এই বসার জন্য জায়নামাজও নিতে পারেন বা একটা কাপড়ও নিতে পারেন, যে কোনো যেটা ইচ্ছা ওটা নিতে পারেন। তো ইনশাল্লাহ বসবেন, যেদিক ইচ্ছা সেদিক বসতে পারবেন, সমস্যা নাই। তো বসার পর আপনারা গোল চক্করের ভিতর আপনার কয়লা, লোবান, গোগাল সব কিছু রাখবেন। জি, রাখার পর আপনারা ওই গোগাল কয়লাগুলা কয়লাগুলা সুন্দর করে জ্বালাই দিবেন। জ্বালাই দেওয়ার পর ওই ওগুলো যখন লাল হয়ে যাবে, কয়লাগুলো যখন জ্বলতে থাকবে, তখন ওইখানে ওই লোবান গোগাল এখান থেকে একটু একটু ছিটকে দিবেন। কিছুক্ষণ পর পর মানে নিয়ে নিয়ে ছিটকে দিবেন। ছিটকে দিলে একটা খুশবু বের হয়ে আসবে, খুশবু বের হয়ে আসবে। তো যখন খুশবু বের হবে তখন একটা খুশবু আসবে, ওইটার জন্য মনে করেন খুশবুটা থাকলে আপনার আমল কামিয়াবি হবে। তো আপনারা যখন আমলের জন্য সব কিছু রেডি করে ফেলবেন তখন আপনারা একটা মন্ত্র পড়বেন। আর আরেকটা কথা, আমলের মাঝখানে যদি আপনি আমল সাত দিন সাত দিন লাগাতার একই টাইম একই রুমে, এক যে রুমে আমল করবেন ওই রুম বন্ধ থাকবে, যে রুম আমল করবেন যেই রুমে আমল করবেন ওই রুম বন্ধ থাকবে। অনেকে বলে ভাই ভিডিও লম্বা হয় কেন? ভালো করে বোঝানোর জন্য লম্বা হয়। আপনাদেরকে ভালো করে না বুঝালে আপনারা নিজেরাই ক্ষতি হবেন, নিজেদের ক্ষতি হবে। তো আপনার এই আমলের জন্য বাতিনী চোখ লাগবে না, হ্যাঁ তৃতীয় নয়ন লাগবে না, রুহানি শক্তি থাকলে ইনশাল্লাহ এই আমল করতে পারবেন। তো যে আমল যে রুমে আমল করবেন ইনশাল্লাহ, যে রুমে আমল করবেন ওই রুমটা যেন সবসময় বন্ধ থাকে, সাত দিন পর্যন্ত কেউ যেন না যায়, শুধু আপনি ছাড়া, ঠিক আছে? তো এখন আপনি যখন সব কিছু করবেন আমল বারোটার পর যখন আমল শুরু করে দিবেন, সব কিছু রেডি করার পর, তো আমল যে মন্ত্রটা পড়বেন ওই মন্ত্রটা পড়ার মাঝখানে যদি আপনি তিনশো তেরো বার মন্ত্রটা পড়তে হবে। এই মন্ত্রটা পড়ার মাঝখানে যদি আপনাদের পরি বা হাজির হয়ে যায় বা পরি ছাড়া অন্য কিছু হাজির হয়ে যায়, আপনারা কোনো কথা বলবেন না। তিনশো তেরো বারের পরে দেখবেন উনি কি কথা বলছে বলে কিনা। কথা না বললে না দরকার নাই, আপনি কথা বলার দরকার নেই। তারপরেও সাত দিন পূরণ না হওয়া পর্যন্ত আপনি কথা বলবেন না। আপনি সাত দিন পর্যন্ত একই টাইমে একই জায়গায় একই নিয়মে একইভাবে আমল করতে থাকবেন। তো যে প্রত্যেক দিন যেই কাপড় বিছাই আমল করবেন বা যেই যাই নামাজ বিছাই আমল করবেন, ওই জিনিসটা একটাই থাকবে, ওইটা পাল্টানো যাবে না। আর গায়ে একটা কাপড় দিবেন, ওই কাপড়টাও একটাই থাকবে। কাপড়টা লাল হোক সাদা হোক একটাই থাকবে। ওই কাপড়টা ওই রুমে রেখে দিবেন, ওই জায়নামাজের ওই জায়নামাজের এখানে বা কাপড় বিছাবেন ওইখানে, দুটোটা ওইখানে রেখে দিবেন। তারপর ওইটা ওইখানে ঘুম যাবেন, বের হওয়ার দরকার নেই। আপনি যদি রাত্রে বারোটার পর আমল করেন বা ঠিক বারোটার পর আমল করবেন, বারোটার পর ওইখানে সব কিছু রেখে দিবেন। সব কিছু রেখে দিয়ে আপনি ওইখানেই ঘুমে যাবেন। সকালে বের হবেন, সকালে তলা লক করে দিবেন, রুমটা লক করে দিবেন। লক করে দেওয়ার পর আপনি যে যে কোনো কাজের জন্য চলে যান, কাজ করে আসেন। তো কাজ করে আসার পর ওইখানে কেউ কেউ ঢুকতে দিবেন না, জাস্ট এটা মনে রাখবেন। তো আপনার যেদিন একদম সাত দিন যখন পূরণ হয়ে যাবে, সাত দিনের মাথায় যখন আমল শেষ হবে, তো সাত দিনের আমল যখন শেষ হবে তখন আপনার সামনে যখন আসবে তিনশো তেরো বার পড়ার পর আপনার আপনার সামনে আপনার সামনে হাজির হওয়ার পর আপনার সাথে যদি নিজের উনি নিজে ইচ্ছা করে কথা বলে তাহলে কথা বলবেন, ইচ্ছা করে কথা না বললে তাহলে মনে করবেন আপনার আদাত পূরণ হয় নাই। তাহলে আপনি ঠিক ওইভাবে আবার পড়তে থাকবেন, মন্ত্রটা আবার পড়তে থাকবেন। মন্ত্রটা আমি একবার পড়ে শুনে দিতেছি, কোনো বিসমিল্লাহ না, কোনো দরুদ না, কোনো কিছু নাই। মন্ত্র তিনশো তেরো বার আমি পড়ে শুনে দিতেছি, শুনেন। সারুমুশান তারজুশান আস্তাদ নুমিন নুমিন নুমিন। এখন এই যেটা পড়ছি এখানে একবার হয়েছে, ওইটা মনে করবেন না। আবার সার সারমুশান তারজুশান, এখানে একবার একবার হিসাব করবেন না, মানে এই সবগুলো মিলে একবার। সারমুশান তারজুশান আস্তাদ নুমিন নুমিন নুমিন, এখন একবার হয়েছে। এভাবে করে তিনশো তেরো বার, এভাবে করে তিনশো তেরো বার মন্ত্রটা পড়বেন। পড়ার পর যদি আপনার সামনে এসে যদি সাত দিন পরে এসে যদি আপনার সামনে কথা না বলে তাহলে ওইটা পড়তেই থাকবেন, মন্ত্রটা পড়তে থাকবেন, যতক্ষণ কথা না বলে ততক্ষণ পর্যন্ত পড়তে থাকবেন। ঠিক আছে ভাই? আর এটা অনেকেই বাতিনি নজর খুলতে পারতেছে না, এই জন্য এই আমলটা দিলাম হলেও। তো আপনি, আমি আপনাকে বলবো আপনি এই আমলটা করেন। আমি আপনাকে হাজ দিলে এজাজত দিয়ে দিয়েছি, আপনি এই আমলটা করেন। দেখি আপনি আপনি যখন কামিয়াবি হন, নিজের হাজ দিলে যখন বিশ্বাস রেখে যখন আমল করবেন, এই আমলটা করার পর বুঝতে পারবেন আমি কী জন্য চ্যালেঞ্জটা দিই। অনেকেই অনেক আমল করেন কিন্তু কামিয়াবি হয় না, নিজের নীতি ঠিক নাই, এই জন্য। তো আমি আপনাকে বলবো এই আমলটা আপনি করেন, হাজ দিলে আপনাকে আমলের এজাজত দিয়েছি ইনশাল্লাহ। তো এটা সুন্দর করে করবেন আর মন্ত্রটা মুখস্থ করে নেবেন। সারমুশান তারজুশান আস্তাত নুমিন নুমিন নুমিন, সারমুশান তারজুশান আস্তাত নুমিন নুমিন নুমিন, এই নুমিন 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 তিনবার ঠিকভাবে হিসাব করে বলবেন। এটা ভালো করে মুখস্থ করে ফেলেন, মুখস্থ করে দেখি আপনি ইনশাল্লাহ আমল করেন। আমি আপনাকে দোয়া করি, আপনার জন্য হাজ দিলে দোয়া করি, আপনি আমলে কামিয়াবি হন। আমি আপনার জন্য এজাজত দিয়েছি, ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না। আপনি ইনশাল্লাহ এজাজত আপনি আমল করেন, আপনি করার পর তারপর বলেন। আর আমি আপনাকে খুব অনুরোধ করে বলবো, যারা ভণ্ড প্রতারক মানুষের থেকে টাকা পয়সা খাইতেছে তাদেরকে ধরেন, তাদেরকে ধরেন। আর আমি তো ভাই কোনো ক্ষেত্রে থেকে টাকা পয়সা খাইতেছি না, আমি তো জাস্ট মানুষকে একটা উপকার করে করে করতেছি। আমি একজন ছাত্র, তো।
ওস্তাদের পরীক্ষিত। তো এখানে তো আমার কিছু পরীক্ষিত আছে, তাই বলে তো আমি এখানে দিছি ভাই। মানুষের একটা আমল করুক, একটা যে কোনো বা যে কোনো কাজের জন্য করুক না কেন, উনি ফল পাবে। তো ওই কাজের জন্য অন্যদিকে টাকা দিতেছে, তো ওই ওই টাকাগুলো খাওয়াই খাওয়ানোর পরেও তো কোনো কামিয়াবি হইতেছে না। তো এটা আর লাভটা কি ভাই? ওই উনি অনেক কষ্ট করে টাকাগুলো কামানোর পর একটা কাজের জন্য টাকা দিয়েছে, ওই কাজটা যখন সফল হয় না, তো আমি চিন্তা করলাম, আমি এক আমি যখন একজন ছাত্র মানুষ এত যেন এত দিক ধোকাবাজি খাইতেছে, তো আমি একটা আমল করি, ওইটা যদি সফল হয় আমি যদি এখানে দিই, তো মানুষটা এই কাজটা এই আমলটা করার পর ওই উনি ওই নিজের কাজটা করতে পারবে। তো এই জন্যই তো আমল আমলটা দিতেছি ভাই। আমি তো কেউ থেকে টাকা পয়সা নিই নাই, কেউ তো বলতে পারবেন না আমি আপনাদেরকে টাকা নি আপনাদের থেকে টাকা নিছি। হ্যাঁ, আরেকটা কথা, এই লোহে হামজাদের জন্য আমি একটা হাদিয়া নিই পাঁচশো একান্ন টাকা, আর এখন তো নতুন একটা আন্ডি দিতেছি লোহে হামজাদের, ওইটা এক হাজার টাকা। তো এটা তো আপনার জীবন রক্ষার জন্য, ওইটা থাকলে তো আপনি নিজের আমলের মাঝখানে কোনো জিনভূত এসে ভয় দেখাবে না, জাদুটোনার থেকে বিরত থাকবেন। ওটা তো ভাই কোনো কুফুরি কালাম না, ওটা তো আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই নামের উসিলাই ওই মানুষটা বেঁচে যায়। ওই মানুষটার নাম, ওই ওনার মায়ের নাম ওই মাঝখানে থাকে, চারিদিকে চারটা মক্কেল আল্লাহর নামেরকে নামকে রক্ষা করেন, পাহারা দেন, এই জন্য উনি বেঁচে যায়। তো ভাই এটা তো কোনো কুফুরি কালাম না, এটা তাকসির করছি, এই জন্য আমি এটার হাদিয়া নিতেছি। আর কেউ তো বলতে পারবেন না আমি আপনারা আমাকে টাকা দিয়েছেন। আর যারা নাকি জাকাতের টাকা দিয়েছেন তাদের তো জাকাতগুলো আদায় করে আমি ভিডিওগুলো দিতেছি ইনশাল্লাহ। আমি তো ভাই কেউ টাকাগুলো খাওয়ার জন্য আমি চ্যানেল খুলি নাই, আর আমি চ্যানেল খুলে টাকা খাবো ইয়া খাবো এগুলো না ভাই। আমলগুলো সত্যি দেই, সত্যি বলে আমলগুলো যখন কামিয়ে আমি নিজে ফল পাইতেছি, এই জন্য আপনাদের মাঝে দিতেছি, তো বুঝছেন? তো আমি তো আমল শিখতেছি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আমল শিখতেছি ভাই। আমল শিখা এত সহজ না ভাই। আমি আমল শিখার জন্য অনেক কিছু করছি। হ্যাঁ, আমার মা বা বাবা মায়ের অনেক গালি শুনছি, আমার নিজের স্ত্রীর পর্যন্ত গালি শুনছি। আর আপনারা কোন এরকম মানে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ দেন, আর এই আমলগুলো কি সত্যি কিনা, আমি বলবো আপনাদেরকে ইনশাল্লাহ আপনারা একটা নীতি ঠিক করে বিশ্বাস রেখে একটা আমল করেন। তা আমার আমি কিন্তু সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ, আমি দোয়া করি সবার জন্য। একটা আমল করেন এজাজত, ইনশাল্লাহ এজাজত, এই আমলটা করেন, আমলটা করার পর আমাকে জানাবেন ইনশাল্লাহ, আর কোনো সমস্যা নাই, কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, আমি আছি। তো দোয়া করবেন। তো যারা ভণ্ডামি করতেছে, টাকা পয়সা নিতেছে আমল দিয়ে দিয়ে, আর অনেকে আমল দেয় ভাই। আরেকটা কথা, কথা বললে লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, আমল দেয় ঠিকই ভিডিওতে, কিন্তু রোহানি শক্তি লাগবে, বাতিনি নজর লাগবে, লোহি হামজার লাগবে, এগুলো তো কেউ বলে না, কোনো চ্যানেলে নাই। তো তারা এমনিই দিতেছে, এমনিই টাকা খাইতেছে। তো আমি তো ভাই সব দেওয়ার পরেও যদি আমি কোনো টাকা পয়সা না নিয়েও যদি আমি যদি অপরাধী হই, তাহলে আমি অপরাধী, ঠিক আছে? আপনারা যেটাই বুঝেন। তো ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে বোঝানোর তৌফিক দান করুক, আমিন। ও আরেকটা কথা সরি বলার জন্য ভুলে গেছি কথা তাহলে। তো তো এই পরিটা যখন হাজির হবে, তো হাজির হওয়ার পর আপনারা একটা কাজ করবেন যে ওনাকে কসম নিয়ে দিবেন, কসম নিয়ে যাবেন বা হাজির হওয়ার পর আপনার সাথে যখন প্রথম কথা বলবে, কথা বলার পর আপনি বলবেন, ঠিক আছে। তো ওনাকে বলবেন কসম খাও সুলাইমান আলাইহিস সালাম কি আমি যেখানে পাঠাবো সেখানে যাবে, যেখানে যেই কাজ দেবো সেই কাজ করবে, যেখানে যখন ডাকবো তখন আসবে। প্রথম নাম্বার কসম। আর দুই নাম্বার কসম, কসম খাও সুলাইমান আলাইহিস সালাম কি আমার আমার বউ বাচ্চাদের, আমার ফ্যামিলিদের, আমার পরিবারদের কোনো আত্মীয় স্বজনদের কোনো কেউর ক্ষতি করার চেষ্টা করবে না। এটা দুই নাম্বার কসম। তিন নাম্বার কসম, কসম খাও সুলাইমান আলাইহিস সালাম কি আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে পাঠাবো সেখানে যাবে, যখন যে কাজ দেবো সেখানে সেই কাজ করবে, এবং আমার আমার বউ বাচ্চাদের, আমার পরিবারদের, আমার আত্মীয় স্বজনদের, এবং কি আমি যখন ডাকবো তখন আসবে, তার আগে কোনো আসবা না। এভাবে করে কসম দিবেন। তো এভাবে কসম দেওয়ার পর, কসম নেওয়ার পর আপনি ওনার থেকে একটা নিশানা নিয়ে নেবেন। তো নিশানা বা বলবেন আপনাকে ডাকার জন্য, পরবর্তী ডাকার জন্য আমাকে একটা নিশানা দিন, যে ইনশাল্লাহ উনি যে নিশানা দিবেন ওই নিশানাটা কেউ কে দেখানোর চেষ্টা করবেন না। আর আপনাদেরকেও বলি, আপনাদের নিজের থেকেও যদি জিন ভূত ফরি ডাকিনী যেগুলো থাকে ওগুলা আপনারা কেউ কে বলবেন না, একজন একজনকে বললে ওগুলা থাকে না, ঠিক আছে। আর এই নিশানাটা যদি আপনি নেওয়ার পর কেউ কে দেখান, তাহলে ওই যে পরি হাজির করবেন উনি গায়েব হয়ে যাবে, উনি আপনার কাছে থাকবে না, চলে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। তো নিশানাটা নিয়ে নেবেন, নিজের ভিতরে রাখবেন। যদি নিশানাটা যদি আন্টি হয়, যেটা হয়ই না কেন, আর বা যদি এই মন্ত্রটা তিনবার চারবার পড়তে হয় বলে, ওইটাই যাই হোক না কেন, ওইটা নিজের মনে মনে রাখবেন, কেউ কে দিবেন না নিশানা, কেউ কে দেখানো ভালো না, কেউ কে দেখালে চলে যায়। তো ভালো থাকবেন। আমি এখনও ছাত্র, আমল শিখতেছি, আর আমি আপনারা আমাকে শিখান, আমি চাই আপনারা আমাকে শিখান। আমি এখনও শিখতেছি, এখনও আমার কাজ বন্ধ, পাঁচ মাস পর্যন্ত কাজ বন্ধ, কোনো কাজ করি না, ঠিক আছে। আর কাজ বাধ্যগত হলে কাজগুলো করতে হয়। তো অনেক ভাই বোন ভাই বোন আছে, অনেক কান্নাকাটি করে, এই জন্য তো আমি নিজে করি না, আমার ছাত্রদের দিয়ে করাই। আমি নিজে ছাত্র, আমার থেকে যারা ছাত্র আছে ওনার থেকে ওনাদের থেকেও আমি কিছু শিখি ভাই। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইর। সবাইকে বুঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, আমিন।